ঘুম থেকে আমাদেরকে জাগানো থেকে শুরু করে একদম রাত মশারি নেওয়া পর্যন্ত একজন স্ত্রী কত কাজ করে, কত কাজ করে ঘরের, এমন কোনো কাজ নেই যে স্ত্রী করে না। কিন্তু কখনো তো স্ত্রীকে আমরা বেতন দেই না, স্ত্রীকে আমরা হাদিয়া দেই না। কিন্তু আমরা যদি স্ত্রীকে উপঢৌকন হিসেবে মাঝে মাঝে আমরা নতুন কিছু হাদিয়া স্ত্রীদের হাতে দিয়ে দেই, আর তাদের একটু খোঁজ খবর রাখি, আমাদের টেবিলে যখন খাবার দিবে, আমাদেরকে খেতে বলবে, তখন যদি আমরা একটু জিজ্ঞাসা করি যে আপনি কি খেয়েছেন কিনা, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা, দিনে, সকালবেলা, রাতে, আপনি মাঝে মাঝে একটু স্ত্রীর খবর নেন, আর স্ত্রীকে মাঝে মাঝে একটু উপঢৌকন উপহার তার হাতে তুলে দেন, তাহলে সে অনেক খুশি হবে। সংসারের মধ্যে সুখ আসবে। স্বামী স্ত্রীর বন্ধন যত মজবুত হয়, তত আল্লাহ পাকের রহমত আসে, ওই পরিবারে সুখ শান্তি নাজিল হয়।